হাই, কেমন আছো সবাই? Look at my mehndi. Mehndi লাগা কে রখনা, ডোলি সাজা কে রখনা। আজকের আমি তোমাদেরকে শেখাবো কি করে কাটতে হয় ব্যাংকস। ব্যাংকস মানে হলো হেয়ার কাটিং, ওয়াক ওয়াক বালা ব্যাং নয়। এই হেয়ার কাট করার জন্য প্রথমে দরকার একটা চিরুনি, তারপর একটা কাঁচি আর কিছু ক্লিপ। যদি হেয়ার ক্লিপ না থাকে তাহলে জামা কাপড় মেলার ক্লিপও ব্যবহার করতেই পারো। তারপর আমরা চুলগুলোকে সম্পত্তি ভাগ করার মতো এক্কেবারে সমান সমান ভাগ করে নেব। একটাও চুল এদিক ওদিক হতে দেওয়া যাবে না। তারপর আমরা বাকি চুলগুলোকে নোটন বেঁধে নেব, যেমন নোটন নোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে। যদি কেউ এটা বাড়িতে ট্রাই করতে চাও, নিজ দায়িত্বে ট্রাই করো, কারণ এটা কাটতে গিয়ে বাটি কাটিং না হয়ে যায়। এইবারে চুলগুলোকে হাতে করে ভালো করে ধরে মাপ করে নিতে হবে যে কতটা কাটা উচিত। একটুও চুল এদিক ওদিক না হওয়া চাই, নজর রাখতে হবে, কিউকি নজর হাঁটি তো ঘটনা ঘটি। আমি চুলটা কাটতে যাওয়ার সময় মনে পড়ল, ঘরের মধ্যে চুল ভর্তি হয়ে গেলে মা আমাকে দুমদারাক্কা পেটাবে, পিঠের মধ্যে ঢিঙ্কাচিকা ঢিঙ্কাচিকা হো হো বাজনা বাজাবে। তাই তোমরা আমার মতো একটা ডাস্ট প্যান নিতে পারো আর একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে ঘাড় ধরে নিয়ে এসে কাজে লাগাতে পারো। কাজ করার জন্য আমার কাছ দিয়ে ঘুষ চেয়েছিল, আমি ওকে ঘুষ হিসেবে দুটো কিল চড় লাথি দিয়ে দিয়েছি। এইবারে আমরা চুলটাকে সমান করে কেটে নেব। দেখো বেশি করে কেটে ফেলো না, বাটি কাটিং হয়ে যাবে, তখন আমাকে দোষ দিও না। আমার কপাল এতটাই বড় যে আইপিএল ম্যাচ আরামসে খেলা যাবে। মহেন্দ্র সিং ধোনিও ছক্কা মারতে গিয়ে হিমশিম খাবে। তাই আমি আমার বড় কপাল ব্যাংকস দিয়ে ঢাকা দিয়ে রাখি। চুল কাটতে গিয়ে মনে পড়ল, ছোটোবেলায় আমার বাবা আমাকে সেলুনে নিয়ে গিয়ে চুল কাটিয়ে আনতো। তোমাদের মধ্যে কে কে ছোটোবেলায় ছেলেদের সেলুনে গিয়ে চুল কেটে এসছো কমেন্ট করে জানিও।
আমার মা আমাকে সব সময় বলে, যাদের বড় কপাল তারা নাকি খুব ভাগ্যবান বা ভাগ্যবতী হয়। আমি মনে হয় ব্যতিক্রম। উপরওয়ালা আমার জন্য বড় কপাল তো বানিয়েছে, কিন্তু বড় কপালে ভাগ্যগুলো দিতে মনে হয় ভুলে গেছে। আমার কপালে ব্যাড লাক নেই, ব্যাড লাকের মধ্যে আমার কপাল রয়েছে। সে যাই হোক, ফাইনালি আমার চুল কাটা কমপ্লিট। চল ফট, তোর কাজ শেষ। দেখতেই পাচ্ছ ফাইনালি আমার ব্যাংকস কাটা কমপ্লিট। আমার ময়দানের মতো বড় কপালও ঢাকা পড়ে গেছে। এই হেয়ার কাটিংটা এমন একটা হেয়ার কাটিং যে পেঁচি মুখি ধেড়ে খুকিকেও বাচ্চা দেখতে লাগে। যেমন আমাকে দেখতেই পাচ্ছ, সাতাশ বছরের বুড়ি ধাড়িকে কতটা বাচ্চা দেখতে লাগছে। অবশ্য বুড়ি ধাড়ি হয়ে গেছি তো কি হয়েছে, দিল তো বাচ্চা হ্যায় জি, থোড়া কাচ্চা হ্যায় জি। আচ্ছা, আপাতত আমার হেয়ার কাটিং টিউটোরিয়ালের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক ঠোকো, কিছু বলার থাকলে কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করেই দিও। চলো tata, bye bye, love you, see you.